Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
প্রতি বছরের মতো এবছরেও কলকাতা বয়েজ স্কুল তাদের গ্র্যান্ড উইন্টার কার্নিভাল দু হাজার পঁচিশ উদ্বোধন হলো এক উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে। সতেজ বাতাসের মধ্যে ক্যাম্পাসে অধ্যক্ষ ও সচিব রাজা ম্যাগরির গতিশীল নেতৃত্বে অনুষ্ঠানটি একটি প্রাণবন্ত এবং সুসংগঠিত অনুষ্ঠান হয়ে উঠেছিল। এই কার্নিভালের উদ্বোধন করেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। ক্যালকাটা বয়েজ স্কুলের সুসজ্জিত ক্যাম্পাসে মেতে উঠেছিল কচিকাঁচারা। ক্যালকাটা বয়েজ স্কুল সকল শাখার স্টলগুলো দিনভর ভিড় জমিয়েছিল। সাদা, লাল থেকে শুরু করে সবুজ রঙের উৎসবমুখর ক্রিসমাস সাজসজ্জার ক্যাম্পাস প্রাণবন্ত হয়ে ওঠে। লাল, সাদা ও সবুজ রঙের কার্নিভালের মতো পরিবেশ তৈরি করেছিল। সুস্বাদু খাবারের বিকল্প থেকে শুরু করে উত্তেজনাপূর্ণ বিনোদনমূলক রাইড, খেলাধুলা এবং প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশনা পর্যন্ত অনুকূল আবহাওয়া চিত্তাকর্ষক উপস্থিতিতে অবদান রেখেছিল।
এটা ডেলি রুটিনের মধ্যে আছে, তো এবছরটা মানে special কি এবং কি বলবেন আর কি?
Ladies and gentlemen, please listen carefully. If you have the second portable mic, anyone from the V I P stage, please bring it to us.
Calcutta boys school এখন স্কুল হিসাবে কলকাতার এক নম্বরের কাছাকাছি আছে বলতে হয় ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে।
Thank you.
এই স্কুলের এই ফেস্টিভ্যাল প্রতি বছরই হয়, প্রতি বছরই গত বছরের থেকে আর একটু ভালো হয় এবং চলে প্রায় সাত আট ঘন্টা ধরে। প্রচুর মানুষ আসে, সমবেত হয়। আর স্কুলের আপলিফটমেন্টটা খুব বড়ভাবে মানুষ এখন, কলকাতার মানুষ এখন অনুভব করতে পারে। অল ইন্ডিয়ার পরীক্ষাতেও এরা সেকেন্ড পজিশন পর্যন্ত পেয়েছে এই গত পরীক্ষায় আইএসসিতে। আর এর যে প্রিন্সিপাল রাজা ম্যাগি, অত্যন্ত দক্ষতার সঙ্গে দীর্ঘদিন ধরে এখানে অধ্যক্ষ হিসাবে কাজ করে যাচ্ছে। খুব আর্লি ইয়াং এজে যোগ দিয়েছিলেন, এখন বয়সও হয়ে এসছে, কিন্তু দক্ষতা এবং পরিশ্রমে স্কুলের ভালোর জন্য রীতিমতো তিনি নিজেকে নিয়োজিত করেছেন। Raja Maggie is devoted for the school. I wish the carnival all success.
কিছু মনে পড়ে যায় এটা থেকে?
এই যে যে গেমসগুলো হয়, এটাতে ছোটবেলার কথা মনে পড়ে।
আচ্ছা, আর কি বলবেন এদের, মানে এদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা ভীষণ সুন্দর। আমাদের প্রিন্সিপাল স্যার আছেন যিনি, তার নামই রাজা। হ্যাঁ, তো Is a very very মানে কি বলবো, অ্যাফেকশনেট বাই the students. এবং এই সেটা শুধু ফেট দেখছেন তা না, কদিন বাদ এখানে ক্রিসমাস কার্নিভালও হবে এবং নানান রকম প্রোগ্রাম CALCUTTA BOYS SCHOOL সবসময় নিয়ে থাকে। আর যেহেতু আমার বাড়ি একদম লাগোয়া, আমি সব আওয়াজগুলো পাই।
আর আমি দেখছিলাম আপনি খুব এনজয় করছিলেন যখন।
হ্যাঁ, because it is written enjoy, come and enjoy. তো আমি একটা প্রাইজ পেয়েছি, তাও একটু এদিক ওদিক করে।
Thank you.
Thank you.
Tell me.
Today's program is basically the C B S uh, annual carnival, and this is a fete where we expect all our uh, Kolkata campuses to come together. It's a time of fun, fellowship, and enjoyment, and we look forward to all our parents and all our children enjoying themselves. Thank you for joining us and making this a success.
Thank you. What is your name and designation?
This is Raja Migi, the principal and secretary of the Calcutta Boys Group of Schools.
Okay, thank you.
Pioneer Bengal থেকে গৌতম মুখার্জির রিপোর্ট, কলকাতা।